সম্পর্ক বর্তমান কি অবস্থায় দাঁড়িয়ে রয়েছে এবং বাংলাদেশ যেভাবে একের পর এক হুমকি দিচ্ছে, তার পরবর্তী পরিস্থিতিতে ভারতের দূতাবাস যিনি বাংলাদেশে রয়েছেন, ওনার পক্ষ থেকেও আজকে এই মুহূর্তে একটা বক্তব্য সামনে এসেছে এবং সেখানে ওনার বক্তব্য অনুযায়ী যে ভারত বাংলা এবার মৈত্রী সম্পর্কেই থাকতে চায়, মিত্রতার সম্পর্কেই থাকতে চায়। আর তারই মধ্যে আমরা ত্রিপুরা রাজ্যে দেখতে পেয়েছি যে শাসক দলীয় বিভিন্ন নেতৃত্বরা হিন্দুদের উপর বর্বরোচিত আক্রমণ, সংখ্যালঘুদের উপর বর্বরোচিত আক্রমণ এবং চিন্ময় দাসকে গ্রেপ্তারের বিরুদ্ধে এবং নানান বিষয় নিয়ে আমরা তাদেরকে প্রতিবাদ করতে দেখেছি ত্রিপুরা রাজ্যে। এবং এমনই একজন ব্যক্তিত্ব আমাদের সাথে রয়েছেন, যিনি এই বিষয় নিয়ে প্রতিবাদ করেছেন ইতিমধ্যেই। আমাদের সাথে রয়েছেন আমাদের স্টুডিওতে আজকের আলোচনায়, আজকের এই বিষয় আলোচনায় বিজেপি নেতা সম্রাট রায়। প্রথমেই স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলায়।
নমস্কার, নমস্কার।
আমরা যেহেতু প্রতিবাদের কথা বলছিলাম, এই যে বাংলাদেশ এখন হুমকি দিচ্ছে যে 4 দিনের মধ্যে কলকাতা আক্রমণ করবে, এবং আজকে আমরা দেখলাম যে আখাউড়া সীমান্তে নাকি তারা মার্চ করবে, আখাউড়া সীমান্ত পর্যন্ত বাংলাদেশ থেকে। এই যে হুমকি এবং সংখ্যালঘুদের উপর আক্রমণের বিষয় নিয়ে আমরা কিছুদিন আগে যেটা দেখলাম যে একটা প্রতিবাদ হয়েছিল, বিক্ষোভ হয়েছিল, যেখানে আপনিও সামিল ছিলেন, সে বিষয়টা নিয়ে কি বলবেন?
প্রথমত সোশ্যাল বাংলাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আমি বেশি কিছু কি বলবো, আপনারা তো দেখছেন যে বাংলাদেশের এই সরকার পতন হওয়ার পরে যেরকমভাবে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, হিন্দু সংখ্যালঘুদের উপর যেরকমভাবে অত্যাচার হচ্ছে, সেটা তো মানে কি বলবো, দুর্ভাগ্যজনক। এটা হওয়া কাম গণতান্ত্রিকভাবে আন্দোলন এবং তাদের স্টেটমেন্ট দেওয়া এবং নানা কর্মসূচি প্রত্যেকটা জায়গায় হচ্ছে। আমরাও বেশ কিছুদিন আগেও আমরা সার্কিট হাউসের সামনে, এখানে আমাদের সিনিয়র নেতৃত্বরাও ছিল এবং বিভিন্ন সংগঠনের নেতৃত্বরাও ছিল। আমরা একটা মেসেজ আমরা বাংলাদেশ সরকারকে আমরা দিতে চেয়েছি। তারপর এরপর যেটা হলো, আমরা রবীন্দ্র ভবনের সামনে এখানে সাধু সন্ন্যাসীরা, বিভিন্ন ইস্কন, বিভিন্ন মন্দিরের নেতৃত্বরা, যারা পূজা করেন, পূজারীরা যারা আছেন, তারাও বিভিন্নভাবে এইভাবে অত্যাচার, শুধু হিন্দুদের উপর অত্যাচার নয়, ওরা বিভিন্ন ধর্মের উপর যারা আছে এখানে ওরা বিভিন্নভাবে অত্যাচার করছে, সেটা তো একদম ন্যাক্কারজনক ঘটনা। এটার পিছনে অনেক রহস্য আছে যা আমরা বুঝতে পারছি এবং আমরা দেখছি। এটা বিভিন্ন মৌলবাদীরা এইগুলি করছে এবং এটা কি বলবো, এই অত্যাচারগুলি যে হচ্ছে এটার পেছনে অনেক বিশাল রহস্য আছে। তো আমরা সেটা দাবি জানাবো যে অতি সত্বর আমরা এই যে ঘটনাগুলি হচ্ছে সেটা অতি সত্বর বন্ধ করা হোক। কারণ ওনারা যে এইভাবে হুমকি ধুমকি দিচ্ছেন, ত্রিপুরা দখল করবে কি পশ্চিমবাংলা দখল করবে, ঝাড়খণ্ড দখল করবে, আসাম দখল করবে, এইগুলি তো মানে হাস্যকর বিষয়। হ্যাঁ, এগুলি হাস্যকর বিষয় আমি বলবো, কারণ নিজেকে হাইলাইট করার জন্য এই কথাগুলি বলছেন। কারণ আমরা যদি দেখি যে আমাদের সাথে ওনারা যদি কম্পেয়ার করে তাহলে অনেক কিছুই বন্ধ হয়ে যাবে।
এবং কিভাবে তারা আক্রমণ করবে সেটা আমরা দেখাচ্ছি আমাদের স্ক্রিনে, আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন বিমান তৈরি করা হচ্ছে, রকেট তৈরি করা হচ্ছে, সেখানে তারা কিভাবে ভারতের উপর আক্রমণ করবে, কিভাবে 4 দিনে তারা কলকাতা দখল করবে, এই যে নানান বিষয়গুলি আমরা দেখতে পাচ্ছি, সেটা দাঁড়িয়ে কিন্তু সেই বিষয় নিয়ে যদি আমরা বিস্তারিতভাবে কথা বলি তাহলে বারবার এটা একটা হাস্যকর বিষয়ে গিয়ে দাঁড়াচ্ছে। আরো একটা প্রশ্ন যেটা থাকবে যে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ দাবি করছে বিরোধীরা। বিরোধীরা বলছে যে কেন্দ্রীয় সরকার বা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তারা যাতে বিষয়টাতে হস্তক্ষেপ করে এবং কোথাও না কোথাও নাকি ভারত বা ভারতের সরকার বেশ কিছু সময় দাঁড়িয়ে বাংলাদেশকে যে সাহায্যটা করছে সেটা না করা হোক, সে বিষয় নিয়ে কি বক্তব্য?
দেখুন, সরকার সরকারের কাজ করবে এবং এটা যারা নেতৃত্ব দিচ্ছে, যারা এই সরকারের যারা আমাদের যারা আছে দিল্লিতে, ওনারা তো ওনাদের ঠিক ওনারা কাজ চালাচ্ছেন, কিভাবে হিন্দুদেরকে প্রোটেকশন দেওয়া যায়, হ্যাঁ, কিভাবে এই যে বিনা দোষে আমাদের যিনি প্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে ওনারা যেভাবে গ্রেপ্তার করা হয়েছে বিনা কারণে, একটা অপবাদ লাগিয়ে বেআইনিভাবে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, সেই বিষয় নিয়ে তো কালকেও আমাদের বিদেশ সচিব ওনারা বাংলাদেশে গিয়ে কথা বলেছেন, হাই কমিশন। কিন্তু আমাদের প্রশ্ন এটা না, আমাদের প্রশ্ন হলো এই যে হিন্দুদের উপর যে আক্রমণ হচ্ছে, এইভাবে আমাদের যিনি প্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে যেইভাবে ওনারা বেআইনিভাবে যে গ্রেপ্তার করা হয়েছে সেটা তো একদম দুর্ভাগ্যজনক। কারণ ওনারা চাইছে যে একটা দেশের মধ্যে অলরেডি তো দাঙ্গার একটা তৈরি হয়ে গেছে, এটার সাথে অনেক, আপনাদের কিছুক্ষণ আগেও আমি বললাম, এটার পিছনে একটা বিশাল রহস্য আছে এবং এইগুলি তথ্য বেরিয়ে আসছে। এবং এই হাস্যকর মন্তব্যগুলি আমি আর কি বলবো, এটা তো একটা হাস্যকর মন্তব্য। এই যে ত্রিপুরা দখল করবে কি কি নানা ওনারা এই যে কথাগুলি বলছেন, এইগুলি তো একদম হাস্যকর বিষয়। কিন্তু আমাদের এখান থেকে যদি আমাদের ত্রিপুরাতে ওনারা শুনেছি আগামীকাল নাকি কিসের একটা ওনারা মার্চ করবে আখাউড়া রোড দিয়ে, তো আমাদের এখানে বেশি কিছু, আমাদের কোনো ফোর্সের দরকার নেই। আমাদের এখানে যারা ত্রিপুরা পুলিশ আছে আর এসপিও যারা আছে, ওদেরকেই, ওরাই এখানে থাকলে ওদেরকেই, ওরাই যথেষ্ট, আর বেশি কিছু বলবো না, ঠিক আছে। আর আমাদের এখানে এই যে বাংলাদেশ যে চলছে, সেটা তো ইন্ডিয়ার পণ্য সামগ্রী আপনারা বলতে পারেন, এবং ইলেকট্রিক এবং নানা জিনিস আমরা এই ইন্ডিয়ার এই যে চিকিৎসা বলুন, এই যে ত্রিপুরাতে আমাদের আগরতলা আখাউড়া দিয়ে যে আসছে, এখানে আইএলএসে আসছে, এখানে বটতলায় বিভিন্ন জায়গায় যে ওনারা আসেন চিকিৎসার জন্য, এগুলি বন্ধ করে দিলেই তো শেষ, ঠিক আছে। তো মানে আমরা এখনো বলছি যে একটা বাংলাদেশ এইভাবে হঠাৎ করে একটা এই যে সন্ত্রাস, এইভাবে ইন্ডিয়াকে টার্গেট করা, এইগুলি আমরাও চাই না, ঠিক আছে, এইগুলি আমরাও চাই না। এইভাবে যে বিনা কারণে যে চিন্ময় কৃষ্ণ দাসকে যে গ্রেপ্তার করলো, আমাদের দাবি একটাই, আমরা মার্চও করেছি, আমরা প্রতিবাদও জানিয়েছি যে বেআইনিভাবে যে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, ওনাকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক। এবং ওনার সাথে যারা লয়াররা আছে, ওনাদের পর্যন্ত আক্রমণ করছে। আপনারা দেখেছেন হয়তো বা সোশ্যাল মিডিয়াতে ওনার যেই অ্যাডভোকেট, যিনি ওনার সাথে মানে ওনাকে সাপোর্ট করার জন্য যেই স্টেটমেন্ট দিয়েছিল, কিন্তু ওনাকে পর্যন্ত অ্যাটাক করা হলো। তো কোথায় গণতন্ত্র? আর ছাত্র আন্দোলন যে বাংলাদেশে হয়েছে, এটা কি ছাত্র আন্দোলন বলে? ছাত্র আন্দোলন তো এগুলি তো কোনো ধরনের ছাত্র আন্দোলন নয়, এটা অ্যাকচুয়ালি মৌলবাদীদের একটা ষড়যন্ত্র। এবং আপনারা জানেন যে কতজন মৌলবাদীরা এই যে ইয়েতে ছিল, এই কারাগারে ছিল, ওদেরকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। তো এটা বিশাল একটা রহস্য আছে এবং এইগুলিকে ইমিডিয়েট আমরাও চেষ্টা, এখানে ইন্ডিয়া গভর্নমেন্টও চেষ্টা করছে যে এইগুলি অবিলম্বে দমন করা হোক। এবং আমাদের ফোর্সগুলোও বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় আমরাও দেখছি এবং ইন্ডিয়া গভর্নমেন্ট তো নিশ্চয়ই এইগুলি নিয়ে বিবেচনা করছে। আজকেও দেখলাম অমিত শাহজি একটা স্টেটমেন্ট দিয়েছেন যে বিভিন্ন জায়গায় অলরেডি ফোর্স তৈরি হয়ে গেছে। তো এইগুলি ওনারা যে বলছে, এগুলি আমি মনে করব যে এগুলি হাস্যকর বিষয়।
অবশ্যই এটা হাস্যকর বিষয় থাকলেও আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে যারা সংখ্যালঘুরা রয়েছে, অর্থাৎ হিন্দুরা যারা রয়েছে বা সেখানে বেশ কিছু জনজাতি অংশের মানুষরা রয়েছে বিভিন্ন এলাকায়, এবং ত্রিপুরা যেহেতু তিন দিকেই বাংলাদেশ দিয়ে ঘেরা, তো ওই হিন্দুদের যে অনুপ্রবেশ বা তারা কেউ বেআইনিভাবে চলে আসছে ত্রিপুরাতে, কেউ বৈধভাবে চলে আসছে ত্রিপুরাতে এবং তারা থাকার চেষ্টা করছে, একটা বাসস্থান চাইছে, এবং এখন যেহেতু এনআরসিও লাগু হয়ে গেছে, সিএ লাগু হয়ে গেছে, তো সেক্ষেত্রে কি ভারত বাংলাদেশের হিন্দুদেরকে আগমন জানাবে?
দেখুন, এটা আমি কিছু বলবো না, এটা ইন্ডিয়া গভর্নমেন্টের ব্যাপার।
তো এই বিষয়টা ওনারাই বলতে পারবেন, আমি এই বিষয়ে আমি যাব না। কিন্তু আমি একটা কথাই বলবো যে এই যে হিন্দুদের উপর যেটা অত্যাচার, এইগুলি অবিলম্বে বন্ধ করা হোক। হ্যাঁ, আর কি কাকে এখানে হিন্দুদেরকে কি আনবে নাকি বা অন্য অন্য যারা আছে, যারা আসতে চাইছে তাদেরকে, এটা ইন্ডিয়া গভর্নমেন্ট ঠিক করবে কিভাবে করা যায়, কি করবে না করবে। আমি এর উপরে আমি কোনো যেতে চাই না, কারণ এটা ওদের ব্যাপার, কি করবে না করবে। কিন্তু আমাদের গভর্নমেন্ট তো চেষ্টা করছে কিভাবে হিন্দুদের উপর যেই যে আক্রমণ হচ্ছে সেইগুলিকে কিভাবে মানে অবিলম্বে যেন বন্ধ হয়। এই একের পর এক তো স্টেটমেন্ট দিচ্ছি, এবং গতকালকেও তো এখান থেকে বিদেশ সচিব ওনারা গিয়ে কথা বলেছেন। তো দেখা যাক।
এবং যেহেতু বিরোধীরা এই নিয়ে এখন সংসদে আলোচনা করছে, সংসদে এই নিয়ে আলোচনা হচ্ছে, মমতা ব্যানার্জি বারবার বলছেন যে বাংলাদেশের বিষয় নিয়ে কেন সংসদে আলোচনা হয় না, এবং বিরোধীদের একটা স্টেটমেন্ট যেটা বারবার ঘুরে ফিরে আসছে যে যখন কংগ্রেস শাসনে ছিল তখন ইন্দিরা গান্ধীর ভয় বা ইন্দিরা গান্ধী তিনি পাকিস্তানকে দুটুকরো করতে সমর্থ হয়েছিলেন, তিনি বাংলাদেশের জন্ম দিয়েছিলেন, আর এখন মোদী সরকারের সময় বা এনডিএ সরকারের সময় বাংলাদেশ হুমকি দিচ্ছে। তো এই যে বিরোধীদের একটা এজেন্ডা, সে বিষয় নিয়ে কি বলবেন?
বিরোধীদের এজেন্ডা, ওনারা তো মার্কেটে থাকতে হবে, তো ওনারা তো এগুলি বলবেনই, যা খুশি তা তো ওনারা বলবেনই, ওনাদের এজেন্ডা তো এটাই, ঠিক আছে। অ্যাকচুয়ালি আছেই বা কি ইন্ডিয়াতে? আপনারা দেখেছেন যে বিভিন্ন নির্বাচনে মহারাষ্ট্রতে ওদের অস্তিত্ব নেই, হ্যাঁ, বিভিন্ন জায়গায় ওদের অস্তিত্ব নেই। তো এইগুলি মানে এটা কোনো কমেন্টসই আমি বলতে চাই না, কারণ ওদের কোনো অস্তিত্বই নেই, ঠিক আছে। বিরোধীরা আর কি বলবে, এই স্টেটমেন্টই দেবে, এছাড়া তো আর কোনো কাজ নেই। এখানে দেখুন না, এখানে কোনো অ্যাক্টিভিটিস আছে বাংলাদেশ নিয়ে, কারোর স্টেটমেন্ট আছে? কিছু নেই। তো এখানেও নেই, ইন্ডিয়াতেও নেই, অলরেডি টোটালি মানে পিকচার ক্লিয়ার ওদের। ওরা এখন ঘরে বসে স্টেটমেন্ট ছাড়া আর কোনো কাজ নেই।
একেবারে আমরা ভারত বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং আপনারা জানেন ইতিমধ্যে একটু আগেই আমরা খবর পেয়েছি যে বিদেশ সচিব যিনি রয়েছেন তিনি কিন্তু একটা মন্তব্য দিয়েছেন এবং ওনার মন্তব্য হচ্ছে যে ভারত এবং বাংলাদেশ তারা বন্ধুত্বপূর্ণ সম্পর্কে থাকতে চাইছে। তার কারণে কোনো ধরনের এই যে বক্তব্যগুলি বারবার বাংলাদেশ থেকে সামনে বেরিয়ে আসছে সেটা অতঃপর বাংলাদেশের জন্যেই কিন্তু সেটা আগামী দিনে বা তাদের ভবিষ্যতে একটা খারাপ দিক হয়ে উঠতে পারে। তার কারণ ত্রিপুরা থেকে বাংলাদেশ বহু সাহায্য পাচ্ছে। আমরা আলোচনার একেবারে শেষ পর্যায়ে রয়েছি এবং সেই শেষ পর্যায়ে দাঁড়িয়ে আমি আবারও প্রশ্ন রাখবো যে যারা দেখছেন, যারা শুনছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন যে বর্তমানে এই পরিস্থিতিটা কোনোভাবে যাতে প্রভাব না ফেলতে পারে এবং সীমান্তরক্ষী বাহিনীরাও সেখানে রয়েছে, তো তাদের উপর কতটা ভরসা আছে?
না, নিশ্চয়ই ভরসা আছে, কেন ভরসা থাকবে না? এখানে আমাদের যারা ফোর্সরা আছে, বিএসএফ, আর্মি, বিভিন্ন মিলিটারি ফোর্সরা আছে, ওনারা দিন রাত ওরা বিভিন্ন বর্ডারকে ওনারা পাহারা দিচ্ছেন। তো আমি ওদেরকে সাধুবাদ জানাই। এবং আমাদের যারা এখানে প্রশাসনিকরা আছে, সেইগুলি তো ওনারা নিশ্চয়ই দেখছেন। এবং আমাদের যারা কর্মীরা আছে, আমাদের যারা রাজ্যের নেতৃত্বরা আছে, ওনারাও পাহারা দিচ্ছেন। ঠিক আছে, আজকে দেখলাম একটা সোশ্যাল মিডিয়াতে কি সাবরুম থেকে, সাবরুমের দিকে একটা হেলিকপ্টার নাকি একটা ইয়ে করেছে, Trial run করেছে।
trial run.
তো এটা এরকম কোনো ব্যাপার না। আমাদের এখান থেকে দুইটা রাফাল যদি বাংলাদেশে চলে যায়, তো তখন থাকতে পারবে তো? দেখুন, এইগুলি বলে শুধু শুধু টাইম লস করা। হ্যাঁ, ওদের নিয়ে আমরা এত চিন্তাও করি না, কারণ এগুলি একটা বাংলাদেশে এগুলিকে একটা মৌলবাদীরা এই সমস্ত কাজগুলি করছে, এটাকে অবিলম্বে বন্ধ না করলে ওদেরই ক্ষতি হবে, বাংলাদেশের মানুষদের ক্ষতি হবে। এখানে শুধু হিন্দু নয়, বিভিন্ন ধর্মর যারা আছে, ধর্মগুরুরা আছে, সবারই এটা ক্ষতি হবে। তো এটাকে অবিলম্বে বন্ধ করা উচিত এবং এটাকে নিয়ে বিভিন্ন দেশরাও, ওনারাও এটা নিয়ে বিবৃতি তো দিচ্ছেনই। আমাদের শুধু ইন্ডিয়া গভর্নমেন্ট না, বিভিন্ন দেশের যারা নেতৃত্বরা আছেন, ওনারাও এটা নিয়ে আমরা দেখছি যে ওনারাও সচেতন আছে বাংলাদেশ নিয়ে। তো এইগুলি চলবে এবং ওনারা যা খুশি করতে দিন। আর আমাদের এখানেও আমরাও সচেতন আছি এবং এটা নিয়ে আমাদের যারা নেতৃত্বরা, স্থানীয় নেতৃত্বরা এবং বিভিন্ন যারা ধর্মাবলম্বী যারা বিভিন্ন গুরুরা আছে, ওনারা তো বিভিন্নভাবে স্টেটমেন্ট দিচ্ছে, প্রতিবাদ করছেন, ইসকনও প্রতিবাদ করছেন, বিভিন্ন রামকৃষ্ণ মঠও ওনারাও প্রতিবাদ করছেন, বিভিন্নভাবে ওনারা প্রতিবাদ করছেন যে অবিলম্বে এইগুলি বন্ধ করা হোক।
একেবারেই। আমরা আবারও ধন্যবাদ জানাবো আমাদের সাথে জুড়ে থাকার জন্য। আমাদের সাথে আজকের এই বিশেষ আলোচনায় উপস্থিত ছিলেন বিজেপি নেতা সম্রাট রায়। ধন্যবাদ জানাচ্ছি আপনাকেও এবং ধন্যবাদ জানাবো আমাদের দর্শক বন্ধুদেরকেও। এবং বর্তমানে পরিস্থিতিতে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন। নমস্কার। খবরের জগতে আপনার দিন শুরু করুন the social Bangla mobile অ্যাপের সাথে। The social বাংলার নির্ভীক সাংবাদিকতাকে সমর্থন করুন এবং গদি মিডিয়া, বিশাল কর্পোরেট মিডিয়ার বিরুদ্ধে শক্তি হয়ে উঠুন। দেশ দুনিয়ার এবং রাজ্যের সব ধরনের খবর সবার আগে পেতে স্বল্প মূল্যের বিনিময়ে সাবস্ক্রিপশন গ্রহণ করুন আমাদের ই-পেপারের। তাছাড়াও বিভিন্ন চাকরি পরীক্ষার্থীদের জন্য থাকছে বিশেষ প্র্যাকটিস টেস্ট এবং সাজেশন। তো আজই Google play store থেকে ডাউনলোড করুন the social Bangla app অথবা লগ ইন করুন www.thesocialbangla.com।